আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নারী মানে বৈচিত্র্যময়। কথাই বলে মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। মানুষেরা আরও বলে মেয়েদের মন বিধাতাও নাহি বুঝতে পারে, অথচ বুদ্ধি খাটালে সকল পুরুষেরাই জানতে পারে। মেয়েরা চায় না সোনাদানা আর জৌলস কারি কারি, চায় খাঁটি প্রেম, আদর যত্ন পৃথিবীর সংসারে। আর একজন নারীর মন জয় করতে যা লাগে তা নির্ভর করে আপনার সবচেয়ে ভালো কাজের উপর ও ভালো ব্যবহারের উপর। কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না, তাই তো? আপনি খুব সহজে মন ভালো করতে পারবেন বা জয় করতে পারবেন। তাহলে জেনে নিন মেয়েদের দ্রুত মন জয় করার বিভিন্ন কৌশল। নাম্বার 1, আপনার প্রিয় মানুষটি যদি আপনার উপরে কোনো কারণে রাগ করে বা মন খারাপ করে থাকে, তাহলে আপনি সর্বপ্রথম যা করতে পারেন তা হলে কোথাও ঘুরতে নিয়ে যান, যেখানে তার যেতে অনেক পছন্দ। দেখবেন খুব সহজেই মন ভালো হয়ে গেছে। নাম্বার 2, মেয়েদের মন জয় করার আরেকটি কৌশল হচ্ছে তার যে খাবারটি পছন্দ তাকে ঘুরতে নিয়ে গিয়ে সেই খাবারটি খাওয়ান। যেমন মেয়েদের ফুচকা, চটপটি ইত্যাদি বেশি পছন্দ করে, এগুলো খাওয়ান, দেখবেন সহজেই মন গলে গেছে। নাম্বার 3, মেয়েরা সবসময় বিপরীত দিকে আকর্ষণ বেশি হয়। আপনি যত মেয়েদের এড়িয়ে চলবেন তত তারা আপনার দিকে অগ্রসর হবে। নাম্বার 4, ভুলেও মেয়েদের নামে খারাপ কিছু বলবেন না, বিশেষ করে আপনি যাকে পছন্দ করেন। নাম্বার 5, মেয়েদের প্রশংসা করতে শিখুন, এতে আপনার সঙ্গীর মন পেতে সহজ হবে। নাম্বার 6, আপনার প্রিয় মানুষটির মন খারাপ থাকে তাহলে ভালো কোনো গল্প বলার চেষ্টা করুন। এটা মেয়েদের মন খুব সহজেই ভালো হয়ে যাওয়ার আরেকটি কৌশল। নাম্বার 7, আপনার সঙ্গীর পছন্দের কাজগুলো বারে বারে দেখানোর চেষ্টা করুন, এতে আপনার সঙ্গী খুশি হবে। নাম্বার 8, আপনি যাকে মনের মানুষ বানাতে চান তাকে প্রথমে নানান কায়দায় বোঝাতে চেষ্টা করুন। আপনার সঙ্গী কী কী পছন্দ করে আর কী অপছন্দ করে সেগুলো ভালোভাবে জেনে নিন। নাম্বার 9, কখনো কোনো মেয়েকে আপনার মনের কথা হুট করে বলে ফেলবেন না, এতে আপনার প্রতি তার অবহেলা চলে আসবে। নাম্বার 10, আপনার প্রিয় মানুষটি যদি মন খারাপ বা অভিমান করে থাকে, মাঝে মাঝে তাকে সিনেমা দেখাতে নিয়ে যাবেন, এতে খুব সহজে মন ভালো হয়ে যাবে এবং আপনার প্রতি আরও মুগ্ধ হয়ে যাবে।
নাম্বার 11, মেয়েদের সারপ্রাইজ দিলে অনেক খুশি হয়। আপনি হঠাৎ করে তাকে কিছু গিফট করলেন বা সারপ্রাইজ করলেন, এতে আপনার প্রতি সে আরও মুগ্ধ হয়ে যাবে। খুব সহজেই মন জয় করে ফেলতে পারবেন। নাম্বার 12, আপনার প্রিয় মানুষটির সাথে একটু রোমান্টিক কথা বলার চেষ্টা করবেন, এর ফলে তার মন ভালো হয়ে যাবে খুব সহজেই। নাম্বার 13, পুরুষকে যথার্থ সতর্ক থাকতে হবে প্রথম দেখায়। হতে হবে নিজের প্রতি যত্নশীল। মনে রাখবেন, এলোমেলো চুল, নোংরা নখ, দুর্গন্ধযুক্ত মোজা, কালি ছাড়া জুতা, শার্ট বা জিন্সের দাগ এমন কোনো বিষয় হতে অপছন্দ করার অন্যতম কারণ। নাম্বার 14, ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে, যেমন পুরুষের দায়িত্ব হচ্ছে নারীর সঙ্গীটিকে নিরাপদে রাস্তা পার করা বা সাহায্য করা, কখনই তাকে পিছনে ফেলে নিজে এগিয়ে না যাওয়া, বেড়াতে যাওয়া বা খাবার এমন বিষয়ে তার পছন্দের প্রতি সম্মান প্রদর্শন করা, গুরুত্ব দেওয়া। মনে রাখতে হবে, নারীরা গুরুত্ব পেতে ভালোবাসে। তারা সবসময় পুরুষ সঙ্গীটিকে নিজের সর্বোত্তম আশ্রয় ও প্রাপ্তির নিশ্চিত সীমানা মনে করে। মেয়েরা তার পুরুষ সঙ্গীর দায়িত্ববোধ নিয়ে সহপাঠী, সমবয়সী ও আত্মীয়দের মাঝে গর্ব করতে ভালোবাসে। নাম্বার 15, প্রশংসা। নারী সঙ্গীর প্রতি মুগ্ধতা দেখাতে হবে। বাইরে যাওয়ার সময় তার সাজের প্রশংসা করতে হবে। নারী সঙ্গীর দেয়া উপহার স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে হবে। তারা রান্নায় প্রশংসা করুন। কখনো যদি পছন্দ মতো নাও হয়, কোনোভাবেই বিরক্তি প্রকাশ করা যাবে না। মনে রাখতে হবে, অনেক আন্তরিকতা নিয়ে কষ্ট করে শুধু পুরুষ সঙ্গীকে খুশি করার জন্যই মেয়েরা ব্যস্ত থাকে। তার সাথে দেখা হলে প্রথমেই মিষ্টি হাসি ধরে রাখতে হবে। নাম্বার 16, শান্ত ও স্বভাব। অনেক পুরুষের বৈশিষ্ট্য হচ্ছে তারা খুব অল্পতেই ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু খুব সহজেই আবার রাগ কমে যায়। পুরুষের কাজ হবে কিছুটা সময় শান্ত থেকে পরিস্থিতি স্বাভাবিক ও শান্তি রাখা। নাম্বার 17, নারীরাও আজকাল রাগী, আক্রমণাত্মক সঙ্গী পছন্দ করে না। নাম্বার 18, আপনি কি ভাই খুব ফিটফাট গোছালো? প্রথমে মাইনাচা কিছুটা অগোছালো এলোমেলো ছেলে নাকি সুন্দরী মেয়েরা বেশি পছন্দ করে। তবে সাবধান, বেশি উগ্রতা দেখাতে যাবেন না, তাহলে আপনার সঙ্গীর মন পেতেও পারেন না। নাম্বার 19, চোখই আপনাকে বলে দিবে হাসিটা মিথ্যা নাকি সত্যি, কিন্তু সে আন্তরিক কিনা কীভাবে বুঝবেন? আন্তরিক হাসিতে ঝলমল করে উঠে মানুষের চোখ, যা কৃত্রিম হাসিতে হয় না। একটু লক্ষ্য করুন, নিজেই বুঝতে পারবেন।
নাম্বার 20, চোখে চোখে কথা বলা ভালো লক্ষণ। পরস্পরের চোখে ভাষা বুঝতে পারা, চোখের ইঙ্গিত ধরে নেওয়ার ক্ষমতাটি আসলে ভালোবাসার লক্ষণ। দুটি মানুষ যখন পরস্পরকে গভীরভাবে ভালোবাসে, তারা সেটা বুঝতে পারে। নাম্বার 22, আপনি যাকে পছন্দ করেন তার সাথে কথা বলার সময় মুচকি হাসি দিন। মেয়েরা ছেলেদের মুচকি হাসি ভীষণ পছন্দ করে। নাম্বার 23, আপনি ভালো লাগার কথাগুলো তার সাথে শেয়ার করুন, এতে মেয়েটি আপনার প্রতি মনোযোগ দিবে। নাম্বার 24, আপনি কোথায় কী করেন সেটা তাকে জানান, এতে মেয়েটি আপনাকে সৎ ভাবতে পারবে। নাম্বার 25, ভুলেও তার সাথে কখনো মিথ্যা কথা বলবেন না। মেয়েরা মিথ্যাবাদী ছেলেকে একদমই পছন্দ করে না। 26, মেয়েরা সবসময় আত্মবিশ্বাসী ছেলে পছন্দ করে, নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন। 27, নিজের মধ্যে সবসময় সাহস কাজ করাতে হবে। 28, ভালোবাসার প্রথম শর্ত হলো প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন করা যাবে না। আপনি সারাদিন যা করেন তা তার সাথে শেয়ার করুন। 29, আপনার প্রিয়তমাকে তার দুর্বলতার কথা ভুলেও মনে করিয়ে দিবেন না। এটা মেয়েরা পছন্দ করে না। কখনো যেন আপনার সঙ্গী বুঝতে না পারে যে আপনি তাকে এড়িয়ে চলছেন, কারণ নিজের অর্থ সম্পদের চেয়েও তাকে বেশি ভালোবাসতে হবে। প্রত্যেক নারী তার প্রিয়জনের কাছ থেকে সর্বোচ্চ ভালোবাসা পেতে চায়। নারী চায় তার প্রিয় মানুষটাকে তার প্রতি যত্নবান হোক, সর্বকিছুর ঊর্ধ্বে তাকে দেখুক। নাম্বার 30, প্রিয়তমাকে প্রশ্ন করার সুযোগ করে দিতে হবে। সে কি জানতে চায় সেদিকে খেয়াল রাখতে হবে। এতে আপনার প্রতি তার মনোযোগ বাড়বে, তার মন পাওয়ার জন্য একটু সহজ হবে। নিজের পরিবার সম্পর্কে তার সামনে খোলামেলা আলোচনা করতে হবে। এতে মেয়েরা নিজের অনেকটা নিরাপদ মনে করে আপনাকে সৎ ভাবতে শুরু করবে। আপনার প্রতি সে আরও দুর্বল হয়ে যাবে। নারীদের মন জয় করার আরও কিছু সহজ কৌশল আপনাদের আরও জানাচ্ছি। মেয়েদের প্রশংসা করুন। প্রশংসা শুনতে কে না ভালোবাসে? বিশেষ করে মেয়েরা প্রশংসা শুনতে একটু বেশিই পছন্দ করে। সে কারণে তাদের খুশি রাখার জন্য বেশি বেশি প্রশংসা করা উচিত। মেয়েদের প্রতি আগ্রহ দেখান। একটি মেয়ের সঙ্গে কথা বলার সময় অন্যমনস্ক হবেন না। বেশিরভাগ সময় দেখা যায় ছেলেরা মেয়েদের সঙ্গে কথা বলার সময় উদাসীন থাকে। অমনোযোগী ছেলেদের মেয়েরা পছন্দ করে না। যত্নবান ছেলেরাই মেয়েদের খুশি রাখতে পারে। খোলাখুলি কথা বলুন। কথা বলার সময় স্মার্টনেস বজায় রাখুন। হাতের ইশারা ও চোখের অঙ্গভঙ্গি অনেক সময় মেয়েদের মুগ্ধ করে। মেয়েটির কাছে কোনো বিষয় লুকাবেন না। নিজের প্রতি যত্নবান ছেলেদের দেখলে মেয়েরা কখনো প্রেমে পড়ে যায়।
শুনুন তার কথা। মেয়েরা কথা বলতে ভালোবাসে। আপনি তার সামনে কোনো কথা বলতে গেলে সে উল্টা আপনাকেই তার জীবনের বিষয় জানিয়ে দিবে। তাই মেয়েদের সামনে কথা বলার চেয়ে শোনাটাই বুদ্ধিমানের কাজ। যারা সুনিশ্চিত ও বুদ্ধিদীপ্ত মন্তব্য করে তাদের প্রতি মেয়েরা সহজে আকৃষ্ট হয়। তাকে হাসান। মেয়েদের খুশি রাখার অন্যতম কৌশল হতে পারে আপনার হাসাতে পারার দক্ষতা। মেয়েরা হাসতে খুব পছন্দ করে, তাই মেয়েদের খুশি রাখার জন্য এ কৌশল সবচেয়ে বেশি ভালো। বিশ্বাস অর্জন করুন। মেয়েদের খুশি রাখার আরেকটি উপায় হলো তাদের বন্ধু হওয়া, বিশ্বাস অর্জন করা। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস অর্জনের বিষয়টি খুবই জরুরি। মেয়েটি আপনার প্রতি বিশ্বাস হারিয়ে ফেললে মুহূর্তের মধ্যে সম্পর্কটি শেষ হয়ে যায়। তাই বিশ্বাস অর্জন করা খুব গুরুত্বপূর্ণ একটি কৌশল। সবশেষে বলা যায়, মেয়েদের মন জয় করা খুব বেশি কঠিন নয়। একটু কেয়ার করা, যত্ন করা এবং আগলে রাখা মেয়েরা খুবই পছন্দ করে। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।